ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি, ওনার মতন স্বামী পেয়ে আমি যা খুশি। লোক লটারিতে 1 কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি রে দিদি, আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলো দেন, তাই ওর মতন একটা অদ্ভুতুড়ে ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটিয়েছে। সংসারে আমার সঙ্গে যে ব্যবহার করেও, মাঝে মাঝে ওর ব্যবহারে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয়তে করি না, যদি আমি মরে যাই। এসব বাড়ির কথা থাক, বাইরের কথা বলি। লোকটা বাইরে থাকে, আমি ফোন করেছি, দেখো যেখানে তখন সকাল সকাল বাড়ি এসো, কালকের ভালোবাসা দিবস একটু ঘুরবো। তো সকাল থেকে 11টা পর্যন্ত দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার স্টেশনে, লোকটার কোনো আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
আমার স্বামী জিনিসটার ওপর থেকে যত ভালো ভাবছো তত ভালো নয়, ভেতরে একবার 420।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি। বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
কটা বাজে? কটা বাজে? সবে আসার তোমার সময় হলো?
আমি তো কালকে রাত্রিরে চলে আসতুম, আমাদের কারখানা আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
তাহলে এত দেরি কেন? ও ভগবান, আগুন ধরেছে নাকি? তারপর কি হলো?
হ্যাঁ গো, যারা আগুনে পুরো মরে গেছে সবাই 2 লাখ টাকা করে পেয়েছে।
হ্যাঁ গো, তখন তুমি কোথায় ছিলে গো?
আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলাম।
ও মহাবেদ, খিদেটা তোমার ওই সময় পেলেও কেন আর 5টা মিনিট দেরি করে খেতে যেতে পারলে না? তাহলে 2 লাখ টাকাটা আমার ঘরে আসতো।
সে কি তোমার মৃত্যু কামনা করছো?
না না, তোমার আমি স্বামী, তোমার আমি মৃত্যু কামনা করতে পারি? কালকে সকালবেলা তোমার ফোনে জানাইনি? দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো। আজকের দিনটার কথা তোমার মনে আছে?
আজকে কি দিন গো?
আজকে তো ভালোবাসা দিবস।
আজকের ভালোবাসা দিবস। ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো তবু ভালোবাসা দিবস পালন করছে, তুমি যে টাইমে এসছো না, তোমার উপর যা রাগ হচ্ছে না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
কি তুমি আমায় মারবে? হ্যাঁ? তুমি আমার স্বামী হয়ে আমায় মারতে পারবে?
আমি এমনি বলেছি।
এমনি তোমার জন্য সকাল থেকে আমি স্টেশনে দাঁড়িয়ে আছি আর এসে বলছো তুমি আমায় মারবে? তুমি আমার স্বামী, তুমি আমায় মারতে পারো, তবে আমি কিন্তু একটা সত্যি কথা বলবো, তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
হ্যাঁ বলো। দেখো, বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
ও বাবা, এ কোন পাগলের পাল্লা বললাম বলো তো, নাকি চোর নাকি? ও গো, চোরের কথা বলছি না, হৃদয় চুরি, হৃদয় চুরি।
ও মানে মঞ্চুরি?
ইয়েস,
ও তাই বলবে তো। তার আমি শুধু চিন্তা করছি যে আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন।
ভালোবাসবো না? দেখো, স্বামী হলো পতি পরম গরু।
কি?
এই ডাক্তারি কার ইয়ে মুখ ফসকে বেরিয়ে গেছে আর কি, গরু নয় এই গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
ও দা, তোমরা কি মনে করো তোমার বউ আমার রাগ করে বলছে? না গো, এই তো আমি সেদিন দাবায় পান্তা খেতে বলেছি, আমাদের বউ বলছো ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো হাতে হাতে দিলে ঝগড়া হয়, ওই জন্য করে তো আমি পা দিয়ে ঠেলে দিচ্ছি।
ও ঝগড়া হওয়ার ভয়ে।
হ্যাঁ গো, এই শোনে একটা কথা বলি, দেখো আজকের ভালোবাসা দিবস, দেখেছো নদীর পাড়ে কেমন লোকে ঘুরছে?
ও আচ্ছা, কি গো? হ্যাঁ হ্যাঁ, ওই তো সব জোড়া জোড়া ছেলেমেয়েরা বসে আছে,
আমার ইচ্ছা না তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো।
নৌকা চড়বে। আমার অনেক ইচ্ছা, আমি তোমাকে বলে বলে করে বলতে পারিনি।
ওই মাঝ নদীতে গিয়ে তুমি হবে সুখ, আমি শাড়ি।
তবে এসো দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? আর না, আমি হলাম পাজি। আর মাঝিদের নিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে দিতে আমি রাজি। তো আজ ভালোবাসা দিবস, আমার লাভার আসবে, তাই তো আমি মাঝি সেজে দাঁড়িয়ে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি ভ্যানওয়ালা?
না না, আমরা দুই লোকে চড়বো।
তা তুমি তো আয় 300 টাকা।
এ ভাড়া কত করে? কত করে?
আরে ভাই 300 টাকা। কানে কালা।
ঝুমা, আমি কি বলি শোনো, আমরা নৌকা চড়বো নি, আমরা গিয়ে টোটো চড়বো।
আরে কে কেন চড়বে না? টোটো?
হ্যাঁ
এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। বাবা, একবার যদি চার্জ শেষ হয়ে গেছে সারাদিন রাস্তায় ঠেলে মরতে হবে।
হ্যাঁ তাহলে চড়বো নি।
ও সব চড়ে লাভ নেই, চলো। আরে নৌকা চড়বো,
চলো চলো চলো।
ভাই আস্তে আস্তে বসবি, নদী প্রচুর ঢেউ, আস্তে আস্তে বস, আস্তে আস্তে বস।
এই দেখো প্রচুর ঢেউ উঠেছে, দেখছো কেমন নৌকাটা দুলছে, দেখেছো?
এই ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
কি এ বোকার কি দিয়ে বোঝায় আমি নদী ঢেউ হয় কেন? দাঁড়াটা গুল মেরে দিই। আচ্ছা তুমি বলছো নদীতে এত ঢেউ হয় কেন?
হ্যাঁ
আচ্ছা তুমি বলো তো, আমরা পূর্বপুরুষ ধরে দেখে আসতেছি রুটি গোল হয়। আচ্ছা রুটি কেন গোল হয় বলো তো?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
এই ঝুমা, ও তোমাকে হাত ধরে কেন?
কি
ও তোমার গায়ে হাত ধরে কেন?
ভাই ডর লেগেছে, ডর ডর।
তার দাঁতটা দেখে মার।
দেখ তারিকার, ও তো বলছে ডাল লেগে গেছে, ও আমার গায়ে হাত দেয়নি, ডাল মারতে গিয়ে লেগে গেছে। জল ছিটিয়ে কি করেছে দেখবেন লোকটা। ইস,
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
কি নদীর জল? এই দেখো স্বামী, তোমার আমি বুঝিয়ে বলছি। আচ্ছা কেন নদীর জল নোনা হবে না বলো তো?
হ্যাঁ বলো।
কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, কোনো কাজ নেই, ইনকাম নেই, কি করবে? সারা দিন রাত খেলা করে সময় পার করছে। ইয়ে ওদের গার ঘাম বার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ তুমি জানো না?
না
ও বাবা, এসব নদীতে একটা করে নৌকা খেকো মাছ আছে, সেসব মাছ শীতকালে সোয়েটার আর জ্যাকেট পরে থাকে।
দাদা, আমার বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। ও মা, তোমার তুমি খেলে কেন? ও তোমার তুমি খাবার কে?
আরে কি হয়েছে?
ও তোমার তুমি খাবে কেন?
আরে উত্তেজনা ভাব নিচ্ছ কেন?
ও চুম খাচ্ছে কেন?
এই ও যা খাচ্ছে খাক না, আমি কি ক্যাডবেরি গলে গেছি? এই তো তোমার যেরম জিনিস সামনে বসে আছে, ও ভূপতি ভেবে খাচ্ছে, যা খাচ্ছে খাক, এত উত্তেজনার ভাবনা আর কি আছে?
হ্যাঁ তো, আচ্ছা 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 আচ্ছা, কি গো,
ও যা খাচ্ছে খাক, একটা প্ল্যান করেছি, এখন যা খাচ্ছে খাক, ও তো নামার সময় পয়সা দেবো নি।
পয়সা দেবে না?
না কেমন আইডিয়া?
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এই ঝুমা, আমি তোমাকে একটা প্রশ্ন করবো।
তুমি বলো কি বলবে?
হ্যাঁ আচ্ছা বলো তো ঝুমা, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
ইয়ে মালটা মনে হয় নেওয়ার গুতো খাবে বলে লেগেছে।
আমি তো জানি তুমি বলতে পারবে না।
তা তুমি বলো।
গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রাখবে, ও যখন ফ্রিজ থেকে বের করবে ওর কি ঠান্ডা মশলা বলবে?
হ্যাঁ
সবাই তো গরম মশলা বলবে।
উমা, ইয়ে তো ঠিক বলেছো তো।
হ্যাঁ,
এর বোকা ভাব দাব, এ তো টনটনে কেন?
আমি কলকাতায় শিখেছি, কলকাতায়।
হ্যাঁ গো, কোথা থেকে বুদ্ধি শিখেছো গো? কলকাতা কাজে গিয়ে সত্যি তুমি আমার স্বামী হয়েছে, খুব বুদ্ধি হয়েছে তো। ওই যে কি দেখছো ওরকম করে?
ঝুমাই তোমাকে যত দেখছি অবাক হয়ে যাচ্ছি।
আমি তো তোমার বউ, কতদিন পরে কাজে থেকে আছো, অবাক হবে না? কি হয়েছে বলবে তো?
আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো।
তুমি আমার কথা জিজ্ঞাসা, দেখো তুমি আমার স্বামী, তুমি আমায় বলতে পারো। বলো না, বলো না, কি বলবে গো?
আচ্ছা সত্যি করে বলতো ঝুমা, বউ তুমি কার?
কি? আমি আমি আবার কার গো? ইয়ে ওই রাত্রে যার যখন অনলাইনে পাই আমি তার।
তুমি কি বললে? তুমি কি বললে কি?
এই মার দেবে, মা কালে দেবে, মুশকাকে বেরিয়ে গেছে, মার দিবি। ওই তোর মাথা ছে বলতে আমি অনলাইন ফেসবুক কিচ্ছু করি না, বাদ দিবি বলতেছি, এই ঘন্টার পর ঘন্টা ব্যস্ত থাকি না। আরে বাবা, বিয়ের আগে একজন মেসেজ করেছিল, আমি আর কোনোদিন উত্তর দিইনি।
আচ্ছা আচ্ছা,
আরে বাবা, আমি তো তোমার, তুমি কৃষ্ণ, আমি রাধা।
তুমি ধোপা আমি গাধা।
মানে?
হ্যাঁ, তুমি তো গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
যাও, তুমি আমি একদম ভালোবাসো না।
ও মায় নাই ভালোবাসি না, আমি তাকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
না। কত টাকা? বাঁশির সুর তো তুমি না, হৃদয়ের নুপুর জানে, রং গায়ে মেখে বাঁচবো শুধু নিয়ে।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে।
ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছি প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে, তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম।
তাহলে ঝুমা, আজ থেকে আমাদের পতাকাটা সব সরে গেল।
না না, একজন আছে, সেটা আমার শাশুড়ি। শোনো, আমি তোমাকে যেমন করে বলবো তেমন করে আমার শাশুড়িকে বুঝিয়ে বলবে, আমি কিন্তু তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আরে আমিও, হ্যাঁ।
ও, আমার স্বামী চলে গেছে, আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে।
আরে কি গো, জিন্দাবাদ।
নিকলাম স্বামী মরুক প্রেমিক থাক।
ওরে খোকা, আমাকে ছেড়ে চল, তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না। কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোরে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে। আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই আমি ঠিক করেছি, আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজে দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এ বিয়ে আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
আচ্ছা মা, তোমার ছেলে যেদিন থেকে চলে গেছে আমি কি তোমার ছেড়ে গেছি? আমি তো তোমার কাছে আছি, তোমার দেখাশোনা করছি। না না মা, তোমার কষ্ট হবে, আমি বিয়ে করবো না।
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
তুমি আমার সুখ চাও? ঠিক আছে মা, আমার সুখ যদি চাও, তোমার পছন্দ করা ছেলে আমি কিন্তু বিয়ে করবো না।
হ্যাঁ রে মা।
আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
আমার ইয়ে ওই ও পাড়ার মদন।
আরে ওর সঙ্গেই তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
হ্যাঁ, ও বাবা, এ অন্ধ বুড়ি আগে থেকে তো কাজ ক্লিয়ার করে রেখেছে, এটাই তো চাইছিলাম, এই সুযোগ। এই মদনের সঙ্গে বিয়ে ঠিক করেছে।
হ্যাঁ রে মা।
ইয়ে, যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন। এই, এটা কি হলো?
আরে বিয়ের আগে সাত পাকে ঘুরে নিলাম।
সাত পাকে তোমার ঘুরতে হবে না, তুমি বুঝি বুড়িকে বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম মাসিমা,
কে বাবা মদন এসছিস? বস বাবা বস, এইখানে বস।
হ্যাঁ বলছিলাম মাসিমা, তুমি তো জানো এই বাজারে সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করছি, আর এই সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো? যা আছে তোদের নামে সব লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ মাসিমা, এখানে এখানে, এই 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 মারো মারো।
দে বাবা, দে, কোথায় সই করতে
আজ থেকে এই সম্পত্তির মালিক আমি। এই মুহূর্তে এই বুড়িকে ফাড় ধরে বাড়ি থেকে বার করে দাও।
ঠিক বলেছো।
বৌমা, এ কি বলছো তুমি? আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস, কালকে উঠে নিজের ছায়াকে ও ছোবল মারে বল মারে বল মারে বল মারে বল।
ও, আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলাতে কাল সব পুষেছি, সেই সবটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে বাবা, তুমি দাঁড়িয়ে আছো, বিয়েটা করবে তো নাকি?
না, এ আমি করতে দেবো না।
আরে দাও, এসো বিয়েটা করো। এই বুড়ি, আমাদের বিয়ে করতে দিবি না? এই আমাদের সংসার থেকে বেরিয়ে যা। কেন এখানে আছিস তুই? বেরিয়ে যা।
জানিও গো তুমি কত জালিমা, ঘরে রেখে লোকের দিচ্ছ আছে। আমি ফিরে এসেছি সেই কারণে, দুজনার আজকে চেরা করব। ভালোবাসো নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই বলা নেই কোয়া নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে সোহাগ দেখাচ্ছ, কে তুমি?
হ্যাঁ বলছি নাকি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
আমি এলআইসি অফিসে আসছি। শুভঙ্করবাবু কিছু এলআইসিতে টাকা রেখেছিল, সেই টাকাটা সুদা আসলে 3 লাখ টাকা হয়েছে, সেই টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
টাকা? ও বাবা বাবা, sir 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 শুনুন, কোথায় যাচ্ছেন স্যার? ইয়ে আপনি টাকা নিয়ে এসেছেন? ইয়ে আমি শুভঙ্করের স্ত্রী, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্কর স্ত্রী?
ইয়া
কিন্তু শুভঙ্করবাবু তো মারা গেছে, আপনি কি আবার বিয়ে করছেন নাকি?
এই স্যার অপরাধ নেবেন না স্যার, মানে হয়েছে কি জানেন তো স্যার, বিয়ে করছি মানে কি হয়েছে শুনুন স্যার, রাত্রে ঘুমাচ্ছি, আমি প্রত্যেকদিন ছেদরে উঠছি, ঘুম আসে না, আমার স্বপ্নে দেখাচ্ছে বলে ওরে তুই বিয়েটা কর, আমার ওখানে আত্মা শান্তি পাচ্ছে না, আমার আত্মার মুক্তি দে, ওই জন্য করে আত্মার মুক্তির জন্য আমি বিয়েটা করছি স্যার।
স্যার ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন? আর ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমার রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
তো তোমার টাকা পয়সা তুমি সব আমার দেবে? মানে তোমার টাকা পয়সার মালকিন আমি হবো?
একদম। হ্যাঁ একদম।
ঠিক বলছো তো? ঠিক মিথ্যা কথা নয়?
না,
তাহলে তুমি ক্যান্সেল।
কি আমি ক্যান্সেল?
তুই ক্যান্সেল।
ঝুমা সত্যি কথা বলো, তোমার মাঝ হাতে বলো তো, কেন কালকে তোমার দুটো ম্যাগি হাতে ব্লাউজ কিনে দিইনি?
কি কি ম্যাগি হাতা? তুমি আমার ম্যাগি হাতা দিয়েছে, কালকে তোমার দুটো গেঞ্জি কিনে দিইনি, টাকাটা তুমি দিয়েছো কিন্তু আমি তো পছন্দ করে দিয়েছি না। কেন তুমি ম্যাগি হাতার কথা বলছো? তোমার মতো লোকের দরকার নেই, কি আছে তোমার? আমি রানী হবো, রানী। আরে টাকা ছাড়, ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, কারি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদ।
না না, আমি কেলে মদন না জানলো কি করে?
না তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন সাধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি, তা আমাকে গোবরে ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারের নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে তার নজর দিলি তো দিলি, একার পচা ডাস্টবিনে নজর দিলি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে?
দাদা তুমি তো বিরাট বড় হেলো, তুই জায়গাটা হাল নামিছো, এই জায়গার মালিককে এই জায়গা দাগ নম্বর কত কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে দাঁড়িয়ে বসে আছো।
আকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
না রে দাদা, আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদেরা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল,
অকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, টাকাটা দে বাছা ধর।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
না না, মদন কি একে ড্যান্স হাঙ্গামা ঠেকাচ্ছে নাকি বল?
আরে আমার টাকা না থাকতে পারে, কিন্তু আমি নেচে নেচে বিয়ে করব।
করাচ্ছি তোমার বিয়ে, এখান থেকে তুই যাবি না তোর নামের আগে চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলে দেখো, 4 বছর ভালোবাসা করতেছি, আর 4 বছর ভালোবাসা করে 4টে নৌকা ওর নামে আমি লিখে দিচ্ছি, আর এখন বলছি তুই এখান থেকে বেরিয়ে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চোট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
এ স্যার, ওই কঞ্চির ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর দিলে স্যার?
না না বলছি কারণ 16 রডের কাজ আছে, এখানে 10 রড ঢালাই ফেলে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
কি লাভ হলো করে জেনারেটরে মাইক প্যান্ডেল,
তিলস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
আচ্ছা দাদা, কি দরকার বজনটা করার? তাকে গাড়ি ভাড়া করে আনো, হ্যাঁ, তাকে জল ঢালো, তার নাকে তেল দাও, কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদা এটা ডবল সিলিন্ডার ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেল দিয়ে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
কি লাভ হলো করে জেনারেটরে মাইক প্যান্ডেল,
তিলস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মধু।
জানিস জানিস তোর বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে। এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই ও বাবা, কে কোথায় আছে এসো গো, আমার স্বামী টাকা নিয়ে গেল, আমার বাড়িতে ডাকাত পড়েছে, কে আছে এসো গো। এই আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর, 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 শুভঙ্কর।
ওরে খোকা, কোথায় কোথায় বাবা বল না। ওরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি, ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে,
জানো মা, তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
আমি ফেলেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছ? কোন সুখটা দিয়েছো? শুধু চারটা খুঁটির ওপর ঘরের চাউনি থাকলে সেটাকে ঘর বলে না। এই সমাজে সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে টাকার প্রয়োজন। আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম, সে আশা তুমি আমায় পূরণ করতে পারোনি। আমি বড় লোক হতে চেয়েছিলাম, তুমি আমায় সে আশা পূরণ করতে পারোনি। আমি বাড়ি গাড়ি টাকা পয়সা সব দিয়েছিলাম, তুমি আমায় দিতে পারোনি। তাই যে দিয়েছে টাকা, তোমাকে মেরে তার হাত ধরতে আমি বাধ্য হয়েছি।
ছি ছি বাবা ছি, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি তো আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা আপন হয়ে ছবল মারে তারা।
মা,
আমি আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না। আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো। আমি আমি তোমায় জেলের ঘরে টানাবো।
মা, ও মা, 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 মা!
এই দাঁড়িয়ে আছো কেন? বুড়ি পুলিশ ডাকতে গেল, তুমি এখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ ঠিক বলেছ।
চলো পালিয়ে চলো বাবা রে, পুলিশ।
থামো! ছি ঝুমা ছি, তোমার লজ্জা করে না? তুমি টাকার জন্য আজকে নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ, আর কালকে আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকেই জবাব দূরে ঠেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি ঘর করতে চাই না, আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম। এই দাদা, দাদা আমার ভুলে দাদা, পারলে আমাকে ক্ষমা করে দে দাদা, পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
দাদা আমি তোর পায়ে ধরেছি মারিদা, তুই যখন এনেছিস ওই জিনিসটা নে, তুই চলে যা।
তোর ভাই, তোর পেট খারাপ না মাথা গরম রে? আরে ওই কাল লাগিনকে আমি বে করবো, আর ওই কাল লাগিনকে যদি বে করি ও তো গরুর মতো আমাকে বিদেশে পাচার করে দেবে। দাদা চললাম দাদা, চললাম দাদা, আমি চললাম।
ও দা দাদা, ও দা, ও দা, ও দা, একটা কথা বলবো?
আচ্ছা তুমি তো আমার স্বামী, পারো না আবার নতুন করে সম্পর্কটা মেনে নিতে?
আরে চাপ নিচ্ছে কেন?
হ্যাঁ,
আর তোমার আমার সম্পর্কটা আমি তো নতুন করে মেনে নেওয়ার জন্য এসেছি। আমি শুধু একা আসিনি, তুমি টাকা টাকা করছিলে না, তোমার জন্য 2 লাখ টাকা এনেছি।
তুমি ওই জন্য আবার টাকা নিয়ে এসেছো? দেখেছো, এই না হলে সৌর ছেলে আমার স্বামী ফিরে এসেছে, এসেছে আমার জন্য টাকা নিয়ে এসেছে। এই দেখো, দাও টাকাগুলো গুছিয়ে রাখ।
আরে ঝুমা যাও যাও, টাকাটা গিয়ে আলমারিতে গুছিয়ে দাও, যাও।
হ্যাঁ দাও দাও দাও, আমি গুছিয়ে রাখবো তো, তুমি আমার দাও। এ কি, এ টাকা কোথায়? এ তো জুতো।
তুমি আমায় মারলে?
হ্যাঁ, আমি তোমাকে মারলাম। কেন মারলাম জানো? তোমাদের মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস।
বিশ্বাস, বিশ্বাস, আমি তোমাকে বিশ্বাস করবো। বিশ্বাস একবার আঘাত লাগে না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমাদের মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমাদের মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে। ঝুমা, পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। দেহ ব্যবসা মেয়েদের থেকে না মনে ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসায় মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, বরং তারা সবাইকে সান্ত্বনা দেয়। আর একজন দেহ মন ব্যবসায় মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। ঝুমা, আমি অসম্ভব বোকা মানুষ ঝুমা, তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম।
শোনো,
তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, আমি স্বপ্ন দেখেছিলাম।
না
ভুল শুধু একটাই করেছিলাম, তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম।
না,
তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারাই সম্ভব নয়। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, তুমি বিশ্বাস করো, আমি যে টাকা নেশায় অন্ধ হয়ে গেছিলাম তখন বুঝিনি একজন মেয়ের কাছে টাকার থেকে তার স্বামী কতটা মূল্যবান। আজ আমি বুঝতে পারছি গো, এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড়ই অভাব, অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার হাত ধরে বাঁচতে চায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, তাকে তুমি গ্রহণ করো, গ্রহণ করো, গ্রহণ করে না।
তার হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা, সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা।
না, শোনো,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
তুমি আমায় ছেড়ে দিও না, তুমি দিও না, আমার কথা শোনো, দাঁড়াও।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমার গিয়েছ ভুলে, ওগো ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি।